আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। অনেক দিন পর আমার দেবর আসছে, আর আমার দেবর আসার আগে আমাকে বলে দিয়েছিল যে ভাবি আমি আসলে কিন্তু আমাকে অনেক কিছু তৈরি করে খাওয়াতে হবে। আর আমার দেবর একমাত্র দেবর, তার আবদারকে আমি না রেখে পারি, তাই আমি যতটুকু সম্ভব আমি তাকে সব কিছু তৈরি করে খাওয়াবো। আর আজকে যেহেতু শুক্রবার, আজকে বাসায় আমরা সবাই আছি, তাই ভাবলাম যে আজকে না হয় চটপটি তৈরি করি, কারণ চটপটি তৈরি করতে আসলে তেমন একটা সময় লাগে না। আর ও বেশিরভাগ চটপটিটা বেশি পছন্দ করে। যদি আমরা বাইরে যাই, যদি ওকে জিজ্ঞাসা করি তুমি কি খাবে, তাহলে ও সবসময় একটু ফুচকা, চটপটি, হালিম এগুলো বেশি চয়েস করে, এগুলোই খেতে চায়। তো আমি ভাবলাম যে আজকে তাহলে চটপটি তৈরি করি। আসলে চিকেনের যেই জিনিসগুলো তৈরি করি না কেন একটু বেশি টাইম লাগে, কিন্তু আজকে দুপুরে রান্না কাজ বাজ করতে করতে দেখা যায় অনেক দেরি হয়ে যায়। তো আজকে একটু অল্প সময়ের ভিতরে চটপটি তৈরি করে নিচ্ছি। তো ফার্স্টেই আমি আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি, আর সাথে দুটো ডিমও দিয়ে দিলাম। আসলে চটপটি তৈরি করতে তেমন সময় লাগে না। আর ছোলার ডালগুলো আমি অনেক আগে ভিজিয়ে রেখেছিলাম সকালের দিকে। এখন আমি ফার্স্টে এইটা সেদ্ধ দিয়ে দিলাম, তারপর আমি ডাল সেদ্ধ করে দিব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে তিনটা সিটের বেশি দেওয়া যাবে না, তাহলে অনেক বেশি নরম হয়ে যাবে। তো ওখানে আমি ওইটা চড়িয়ে দেওয়ার পর এখানে আমি সব কিছু কেটে নেব। এখন ফার্স্টে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। আসলে আমার একটা মাত্রই দেবর, ও তেমন একটা আসে না, এই ছয় সাত মাস পর এই একবার আবার আসলো। এর আগে যখন আসছিল তখন এক মাসের মতো ছিল। তো এখন কতদিন থাকবে তা জানি না। আমি তো ওকে চেয়েছিলাম এখানে রেখে দিতে, কারণ ও এখানে একটা ভালো স্কুলে ভর্তি হবে আমি বলেছিলাম, কিন্তু ও আসলে এখানে থাকতে চায় না। ও আসলে গ্রামে থাকতে থাকতে ওর একটা গ্রামের প্রতি মানে ভালোবাসা জন্মে গেছে, এর জন্য ও ওখানেই থাকতে চায়। তো যখন আসে তখন আমি চেষ্টা করি ওর সব পছন্দের খাবারগুলোই আমি তৈরি করে দেওয়ার। আর আমার হাজব্যান্ড ও বাহিরে যাওয়াটা অতটা পছন্দ করে না, মানে ও যেহেতু অফিসের কাজের কারণে তেমন একটা বাইরে যেতে পারে না। যখন বাসায় থাকে আসলে তখন ওরকম এনার্জি থাকে না ওর, কারণ ও যেই পরিমাণে কাজ করে অতটা রেস্ট না পাওয়ার কারণে ও ছুটির দিনগুলোতে বাসা থাকারই চেষ্টা করে। তাই আমাকে বলে দিয়েছে ও যায় খাতে খেতে চায় না কেন, আমি যেন তাকে বলি, তাহলে সে সব বাসায় এনে দিবে, আমি যেন তৈরি করে তাকে খাওয়াই। তো আমিও চেষ্টা করি যে সব কিছু বাসায় সুন্দর মতো তৈরি করে দেওয়ার। তো এই যে আমার পেঁয়াজ কাটা শেষ, এখন শসা কেটে নিচ্ছি। আসলে সত্যি কথা বলতে চটপটি তৈরি করতে তেমন একটা সময় লাগে না। আপনি যদি ডালটা আগে ভিজিয়ে রাখেন তাহলে দেখা যায় প্রেশার কুকারে যদি ডালটা আপনি সেদ্ধ করেন তাহলে আমার মনে হয় না আসলে বেশি একটা টাইম লাগে। আমার ইউটিউবে যখন অনেক ভিডিও দেখে যে পাঁচ মিনিট দশ মিনিট, আপনি যদি সত্যি টাইম মতো সব মানে সব কিছু যদি গুছিয়ে রাখেন, ডালটা ভিজিয়ে রাখেন আগে থেকেই, তারপর যেগুলো লাগে এগুলোতে করতে তা যা ওগুলো যদি সব আপনি হাতের কাছেই রাখেন তাহলে আমার মনে হয় না আসলে পনেরো বিশ মিনিটের বেশি লাগে। তো আমার এই মানে চটপটি তৈরি করতে আসলে তেমন একটা টাইম লাগেনি। আমি আলু সেদ্ধটা দেওয়ার পরেই হচ্ছে এগুলো কেটে নিচ্ছিলাম। তারপর এটা সেদ্ধ হওয়ার পর আমি ডালটা দিয়ে দিয়েছিলাম। আর ডালটা দিতে ওটা দুইটা সিট দিলে হয়ে যায়, কিন্তু আসলে আমি একটু তিনটা দিয়ে দিয়েছিলাম, আর চুলায় রেখে দেওয়ার কারণে একটু বেশি নরম হয়ে গিয়েছিলো। তা আপনারা অবশ্যই যখন প্রেশার কুকারে ডাল সেদ্ধ করবেন অবশ্যই এদিকটা খেয়াল রাখতে হবে, দুইটা সিটের বেশি দিবেন না। আর যদি দিয়েও থাকেন তিনটা, তাহলে অবশ্যই চুলা থেকে প্রেশার কুকারটা উঠিয়ে নেবেন, কারণ প্রেশার কুকারের যে একটা তাপ থাকে ভাপে ওইটা বেশি সেদ্ধ হয়ে যায়, তখন দেখা যাবে চটপটিটা একটু নষ্ট হয়ে যাবে। তাই আপনাদের কাছে আগেই আমি এটা ক্লিয়ার করে দিলাম যাতে কোনো সমস্যা না হয়। অনেকে চটপটি তৈরি করতে জানে না, কিন্তু সব থেকে সহজ একটা পদ্ধতিতেই বলে বলে দিলাম যে এভাবে করলে আপনার তেমন একটা সময় লাগবে না বা কষ্টও কম হবে। তো আমি এখানে আসলে সব কিছু একটা একটা করে কেটে নিচ্ছি। আর আমার বাসায় তেঁতুল ছিল না, এর জন্য আমি লেবু দিয়েই আজকে টকটা তৈরি করছি। লেবু দিয়ে যে খারাপ লাগবে তা কিন্তু একদমই না, যেহেতু তেঁতুল নেই, অনেকের বাসায় হয়তো তেঁতুল থাকে না বা নিয়ে আসতে ভুলে যায়। তা যদি আপনার বাসায় লেবু থাকে অবশ্যই আপনি লেবু দিয়ে একবার খেয়ে দেখবেন কেমন লাগে। আমার কাছে ভালো লেগেছিলো, তাই যখন দেখেছি আমার বাসায় তেঁতুল আনা নেই, তাই আমি তেমন একটা টেনশন করিনি, কারণ আমার বাসায় প্রচুর পরিমাণে লেবু ছিল। তাই আমি লেবু দিয়ে আসলে চটপটিটা তৈরি করলাম টকের মানে তেঁতুলের বদলে। তা এখন আমি এই প্লেটে সব কিছু ভালো মতো গুছিয়ে নিচ্ছি। এই যে এখানে আমার এগুলো কাটা শেষ, এখন অনেক কিছু বাকি আছে। তার আগে আমি ডালটা সেদ্ধ দিয়ে নিচ্ছি। এখন আমি এটা দিয়ে দিচ্ছি। ডালগুলো সকালে ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, যেহেতু ডালগুলো একটু ভিজতে সময় লাগে। আপনি যদি এটা আগে থেকে না ভিজিয়ে রাখেন তাহলে এটা কিন্তু ভালো মতো ফুলবে না, তো অবশ্যই আগে একটু ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। তো এখন আমি এটা যেহেতু বসিয়ে দিচ্ছি, এখন আমি সব কিছু দিয়ে দিব। এখন আমি ফার্স্টে হলুদ দিয়ে দিলাম, আর এখানে আদা আর রসুনের পেস্টে করে দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। অবশ্যই আপনাদের পরিমাণ মতো বুঝ মতো লবণটা দিয়ে দিতে হবে। আর সামান্য একটু তেল দিতে হবে, চটপটিটাতে আসলে তেমন তেল দেওয়া হয় না, অল্প একটু দিয়ে দিলেই হয়ে যাবে। আর এখন আমি দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দিচ্ছি। এগুলো জাস্ট একটু ফ্লেভারের জন্যই, চটপটির এগুলো যে একটা ফ্লেভার থাকে, আসলে চটপটির ঘ্রাণটাই হচ্ছে যে খুবই ভালো হলে খুবই খেতেও ভালো মজা লাগে। তো এইটা দিয়ে দিলাম ভালো হওয়ার জন্য। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যতটুকু ডাল দিবেন তার থেকে একটু পানি দিবেন বেশি, কারণ আপনি যদি অনেক বেশি পানি দেন তাহলে কিন্তু ডালটা ভালো আসবে না, আর যদি কমও দেন তাহলে ডালের যে একটা ভালো যেটা আসে মেইনলি সেটাও আসবে না। তো এটা অবশ্যই বুঝ মতো দিতে হবে। এখন আমি ডাল সেদ্ধ দেওয়ার পর এখানে আলু, ডিম আলুগুলো স্লাইস করে নিচ্ছি। তো ফার্স্টে আমি এখানে ডিমটা স্লাইস করে নিচ্ছি। আমার এখানে একটা হাঁস ডিম ছিল, একটা মুরগির ডিম ছিল।
আমি এটা প্রেশার কুকারে দেওয়ার কারণে এই ডিমটা একটু ফেটে গিয়েছিল, তাই এখন আগে এইটাই আমি ভালো করে করে নিচ্ছি। আসলে আপনি যখন কোনো কিছু তৈরি করবেন তো আগে থেকে যদি সব কিছু না নিয়ে রাখেন বাসায়, তখন কিন্তু তৈরি করার যে ইচ্ছাটা, আগ্রহটা কমে যায়। যেহেতু আমি চটপটি আগে থেকে তৈরি করব চিন্তাভাবনা করে রেখেছিলাম, তাই বাসায় আগে থেকে সব কিছু এনে রেখেছিলাম। আর এখানে আমি দুইটা জিনিস দিয়ে ভুলে গিয়েছিলাম। আসলে আমি ফার্স্টে মাছ ভিডিওর মাঝখানে বলেছিলাম যে আমি যদি সব কিছু আগে থেকে কাছে নিয়ে না রাখি তাহলে আমি ভুলে যাই। তার মধ্যে দুইটা জিনিস আমি অলরেডি ভুল করে ফেলেছি। তার একটা হলো শুকনো মরিচ বা কাঁচামরিচ, আর ছিল ধনিয়া পাতা। এই জিনিসগুলো আমি দিতে ভুলে গিয়েছিলাম। তো এখন যেগুলো ছিল সেগুলো দিয়ে আমি আসলে চটপটিটা তৈরি করে ফেলেছিলাম। তো এখানে আমার সব কিছু রেডি করা প্রায় শেষের দিকে, আমি এক বাটিতে সব কিছু রেখে দিচ্ছি। এই যে এখানে আমার আলুগুলো ভালো মতো স্লাইস করা শেষ। এখন আমি ফুচকা নিয়ে আসছে, সেগুলো বাটিতে রেখে দিচ্ছি। আমি এই ফুচকাগুলোও নিয়ে আসছি আগে থেকেই, যাতে ভুলে না যাই পরে। তো এখন আমি সব কিছু গুছগাছ করে নিচ্ছি। আজকে আমার এই অবধি ভিডিওটা ছিল, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসলে সত্যি কথা বলতে চটপটি তৈরি করতে তেমন সময় লাগে না, যদি আপনার বাসায় সব কিছু থাকে। আর যদি প্রেশার কুকারে তৈরি করেন তাহলে তো কোনো বেশি সময় লাগবেই না। তো আজকে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।